আমরা কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, এই একটি বিশাল বড় অ্যাকোরিয়াম যেখানে অনেক ধরনের মাছের সমাবেশ আছে, সেখানে আমরা যাব। তো এই টিকিটটার এন্ট্রি ফি 300 টাকা। তো আমি এই যে জামান হোটেল, এখানে এই হোটেলে লাঞ্চ করলাম, খাওয়ার পরে তাদেরকে বললাম, তো তারা বলছে এখান থেকে যদি এই টিকিটটি সংগ্রহ করেন তাহলে 250 টাকা, মানে 50 টাকা ছাড় পাবেন। তো আমি এখান থেকে নিলাম এই টিকিটটা। এটা কি প্রবেশ পথ এদিক দিয়ে? আমরা প্রবেশ করলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, এটি সামুদ্রিক মাছের একটি বিশাল বড় অ্যাকোরিয়াম। প্রবেশ পথ। সালাম। এখন কত চলে টিকিট আপনাদের?
Ji sir, thank you sir.
তো thank you. আপনার নামটা একটু বলবেন?
Sir Sajid sir.
আমার হাতে 20 মিনিট সময়, আমি 20 মিনিটে কি কভার করতে পারবো?
Ji sir.
একটু আমাকে যদি পরামর্শ দিতেন কিভাবে দেখলে ভালো হয়।
Sir এটা অন ওয়ে রোড স্যার, এইখান থেকে দেখতে দেখতে তৃতীয় তলা থেকে বের হবে, এখান থেকে দেখা শুরু আর তৃতীয় তলা থেকে এক্সিট।
হ্যাঁ হ্যাঁ, এক্সিট, হ্যাঁ, তিনতলা পর্যন্ত।
জি স্যার, জি স্যার, পুরোটাই দেখতে দেখতে উঠতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much. G,
Thank you sir, welcome sir.
আমরা radiant fish world Cox's Bazar এখানে এখন প্রবেশ করছি। চলে এসেছি মাছের ভুবনে। এগুলো পিরানহা মাছ দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর পিরানহা। এখানে ঝর্ণা বইছে, ঝর্ণার মধ্যেও কিছু মাছ। এক্সকিউজ মি, এগুলো কি মাছ? হ্যাঁ, কই কার্প না কি বলেন? ও কই কার্প না? হ্যাঁ, কই কার্প মাছ আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই যে মাছগুলো দেখেন কি অবস্থা। Radiant fish world, Japanese koi carp. এবং এখানে যদি আপনার ফিডিং করাতে চান, আমার হাতে সময় নেই তাহলে করাতাম। ফিডিং করাতে চাইলে এই ধরনের ফিডারের মধ্যে আছে। এগুলো কি দেওয়া আছে এর মধ্যে? কি আছে সাথে? খাবার, মাছের ফুড এগুলো। হ্যাঁ, এগুলো কত করে বলেন? 20 টাকা। মানে 20 টাকা দিয়ে আপনার খাওয়াতে পারবেন যাদের সময় থাকবে অনেক বেশি। আমি আসলে খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাবো, যে কারণে আসলে বেশি করছি না। তো মাছগুলো সত্যি খুব লাভলি, খুব চমৎকার, দেখে মনে হচ্ছে হাত দিয়ে ধরি, এমন অবস্থা মনে হচ্ছে ধরি। দেখেন আপনার সঙ্গে কথা বলছেন। এরপরে আমরা যাচ্ছি মেকং জায়ান্ট ক্যাটফিশ, স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। এটা ওয়ান কাইন্ড অফ আমরা বলতে পারি যে পাঙ্গাস মাছের মতোই, হাঙরের প্রজাতি। এদিকে কাতলা মাছের মতো দেখছি মনে হচ্ছে, মোস্ট প্রবাবলি এটা কার্প জাতীয় মাছ, গ্রাস কার্প। আর বড় এই মাছটি, এটিও একটি স্বাদু পানির বড় জায়ান্ট মেকং ফিশ। এরপরে এখানে একটা বিশাল বড় মাছ দেখছি। ও মাই গড, এ তো অনেক বড়, এ তো বড় বড় মাছ। ও মাই গড, প্রিয় দর্শক দেখুন কত বড় মাছ, এ তো সব সামুদ্রিক মাছ। আমরা এখন চলে যাই আরো সামনের দিকে, কি আছে দেখা যাক। এখানেও আছে অনেক বড় বড় মাছ, এই যে দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি একটি মাছের ওয়ার্ল্ডে, যেখানে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করছে এই মাছগুলি এবং এই ফিশ ওয়ার্ল্ড যেটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, সত্যি এখানে এত ধরনের মাছের ভ্যারাইটি দেখলে আপনার সারাক্ষণই দেখার ইচ্ছা করবে। আমার হাতে সময় কম, তারপরে কিন্তু অনেক প্রশান্তি নিয়ে মাছগুলো দেখছি এবং দেখতেও অনেক ভালো লাগছে। এই যে শার্ক একটি চলে যাচ্ছে, এই শার্ক কই যাও? ছোট্ট একটি মাছ দেখছি, বাটিয়া ফিশ, এই যে সে বাটিয়া ফিশ দেখতে পাচ্ছেন, সেই sucker fish, dangerous sucker fish. আমরা এবার চলে এসেছি মাছের ভুবনে, একবারে আরো বড় বড় মাছ এখানে দেখা যাচ্ছে এবং এই জায়গাটি সত্যি খুবই দুর্দান্ত। দেখুন প্রিয় দর্শক, দেখছেন যেদিকে দেখছি স্ট্রিং রে, শার্ক সবকিছু। এদিকে আছে কাছিমও দেখতে পাচ্ছি, একবারে অন্যরকম একটি অবস্থা। অ্যাকচুয়ালি এখানে আসলে পুরোপুরি বোঝা যায় যে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা কত বড় এবং এখানে বিশাল বড় বড় মাছগুলো দেখে যে কেউ পুলকিত হবে এবং আমাদের মাথার উপরে পাশ দিয়ে সব দিক দিয়ে যাচ্ছে, মনে হবে যেন আমরা একটা সাগরের মধ্যে এখন আছি এবং সেই সাগরের চারপাশে অনেক মাছ। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই মাছগুলো দেখতে অনেক পছন্দ করে, তারাও অনেক আনন্দের সাথে মজার সাথে মাছগুলো দেখে। দেখুন কত বড় বড় মাছ এখানেও আছে, এখানেও আছে। এখানকার মাছগুলো অনেক বড়, এখানকার মাছগুলো অনেক অনেক বড় দেখতে পাচ্ছেন। ও মাই গড, আমরা ভাই ধরি হাত দিয়ে, এই যে কত বড় মাছ, ও মাই গড। স্টিং রে চলে যাচ্ছে, ছোট বড় দুইটি স্টিং রে একসঙ্গে। এটা কিন্তু শার্ক করছে আমাদের মাথার উপরে শার্ক, বিশাল বড় শার্ক। আমরা এবার আরেকটা পোর্শনে চলে যাচ্ছি, এটা হচ্ছে হলুদ তোতা সিচ উইট, তোতা পাখির মতো মুখ সামনে, ইয়েলো কালার। আমি দেখেছি বিভিন্ন ইন্টারনেটে সবুজ রঙের তোতা ফিশ, এটা হচ্ছে ইয়েলো কালার তোতা ফিশ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তোতা fish, albino clown knife, albino clown knife. এই যে এটা ওয়ান কাইন্ড অফ আমরা যে চিতল মাছ বা ফলি মাছ দেখি ওই রকম দেখতে। হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, এগুলো হচ্ছে যে অ্যাঞ্জেল ফিশ, দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল ফিশ। এখানেও দেখতে একবারে ঠিক অ্যাঞ্জেলের মতো, মারাত্মক কালার, অ্যাট্রাকটিভ কালার, সত্যি খুবই চমৎকার অ্যাট্রাকটিভ একটি colour. Three spotted swimming crab, এরপরে আছে স্টারফিশ। স্টারফিশ লুকিয়ে আছে, এই যে মাটির নিচে লুকিয়ে আছে, যে একটু দেখা যাচ্ছে, ক্যামেরায় অত ভালো দেখা যাচ্ছে না, বালির মধ্যে ঢুকে আছে স্টারফিশ। বাবল হেড ওরান্ডা, এই যে বাবল হেড ওরান্ডা, এই যে বাবল হেড ওরান্ডা। পরে আছে rainbow shark. Oh my god, shark কত ছোট ছোট হয় শার্কগুলো, এবং সত্যি ভেরি লাভলি রেইনবো শার্ক, একবারে ক্ষুদ্র ক্ষুদ্র। অ্যালবিনো রেইনবো হাঙর, অ্যালবিনো রেইনবো হাঙর, এটিও খুব চমৎকার। আমার সবচেয়ে পছন্দের এই দুটো মাছ, ছোট্ট ছোট্ট মাছ, খুবই লাভলি দেখতে।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রবেশ মূল্য ৩০০ টাকা। কক্সবাজার শহরের jawtala এলাকায় অবস্থিত এই fish world প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকে।
এরপরে আছে সিসলা কেলভেরি, এই মাছগুলো সিসলা কেলভেরি, সিসলা কেলভেরি, তোমরা কোথায় সিসলা কেলভেরি দেখা যায় কিনা? সিসলা কেলভেরি, ও মাই গড, কোন চিপাই যে আছে মাছগুলো। ব্ল্যাক ঘোস্ট নাইফ ফিশ, ভূত ছড়ি মাছ, ব্ল্যাক কালার, চমৎকার, ভূতের মতো মাছগুলো, হ্যালোইনের ভূত যেমন। ইরিডস্ক্যান্ট শার্ক, পিঙ্ক কালারের মতো কিছুটা, ছোট ছোট শার্ক। এখানে একটি শার্ক আছে। অস্কার ফিশ, অস্কার ফিশ, এটা হচ্ছে অস্কার ফিশ। ওয়াও, এটা তো আরো চমৎকার অস্কার ফিশ, এটা অস্কার পাওয়ার মতোই মাছ।
লাইভ সি ফিশ অ্যাকোরিয়ামে আছে প্রায় ৬০ প্রজাতির সামুদ্রিক মাছ ও প্রাণী। প্রায় ৫০টি অ্যাকোরিয়ামে রাখা হয়েছে এসব প্রাণী।
নিউলি অ্যারাইভড, নতুন এসেছে। এই মাছের আইডেন্টিটি দেয়া নেই এখানে, অনেক বড় বড় মাছ। অ্যালবিনো ওয়াকিং ক্যাটফিশ, এটা একটা মাগুর জাতীয় মাছের মতো, বাট অ্যালবিনো। এই যে অ্যালবিনো বাফেলো দেখেছেন যেরকম। গ্যাগোরা ক্যাটফিশ, এই হচ্ছে গ্যাগোরা ক্যাটফিশ, অনেকটাই সাকার ফিশের মতো কালার।
কত ধরনের ক্যাটফিশ আছে, ক্যাটফিশের অনেক প্রজাতি আছে নিশ্চয়ই। আমরা আবারও চলে যাচ্ছি আরও একটি মাছে, এটি হচ্ছে ব্ল্যাক প্যারট সিচলিট। এই প্যারট ফিশ এটিও একটি, এটি হচ্ছে ব্ল্যাক প্যারট। আমরা একটি ইয়েলো প্যারট কিছুক্ষণ আগে দেখেছিলাম, ওইটির একটি ভার্সন এটিও প্যারট, তোতার মতো ঠোঁট। এটা হচ্ছে ব্ল্যাক প্যারট সিসিলিট, এদিকেও আছে, দুপাশে এই মাছটি আছে অ্যাকচুয়ালি। আর এখানে ব্ল্যাক কার্প, আমরা তো ব্ল্যাক কার্প মাছ চিনি, আমাদের পুকুরেও চাষ হয় মিঠা পানির, বিশাল বিশাল মাছ ব্ল্যাক কার্প। এটা আমরা সুন্দরবনে দেখেছি, ওই মাছটাই দেখছি। এরপরের মাছটার নাম হলো স্পটেড গার্ড, ইংলিশ নাম। স্পট পুরাটাতে দেখা যাচ্ছে এবং ছোচালো, ক্রোকোডাইলের মতো ছোচালো তার ঠোঁটটা। এই মাছটা অনেক লাভলি কালার। গোল্ড ফিশ, আপনারা তো জানেন গোল্ড ফিশ সবারই পরিচিত একটি মাছ। এখানে বিভিন্ন টাইপের গোল্ড ফিশ মাছ আছে। মোস্ট প্রবাবলি এখানে মৃগেল মাছের মতো এটা দেখছি, এটাও হতে পারে। আর মোস্টলি গোল্ড ফিশ হচ্ছে এগুলো, এগুলো বড় সাইজের gold fish. Tin foil barb, এটা পুঁটি মাছের মতো অলমোস্ট, আমাদের যে শর্ট পুঁটি মাছগুলো আছে এরকম দেখতে লাগে। ধূসর বিচির ড্রাগন ফিশ, গ্রে বিচির ড্রাগনের মতোই দেখুন মাছগুলো কি সুন্দর। এখানে কাছিম শুকনা ভাবে আছে। আমরা এবার চলে যাচ্ছি দোতলায়। এখানে ঝর্ণা আছে, কৃত্রিম ঝর্ণা, মাছ। আমরা আর এদিকে বেশি দেখবো না। কৃত্রিম ঝর্ণাতে ছবিও তোলা যায়। এই সিঁড়ি দিয়ে উপরে চলে গেছে একবারে। এই জায়গাটি চমৎকারভাবে আসলে ফুটিয়ে তোলা হয়েছে জলজ পরিবেশ। এখানে আরেকটা পোর্শন, এখানেও কিছু মাছ দেখা যাচ্ছে। এরপরে আছে মাড ক্র্যাব, বিশাল বড় কাঁকড়া। এই পাশেও আছে মাড ক্র্যাব। এই ক্র্যাবগুলো দুপাশ থেকে দেখা যায়, বোথ সাইড থেকে কিন্তু লক্ষ্য দেখা যাচ্ছে। এখানকার মাছগুলো তো very lovely. Black parrot fish আমার দেখা সবচেয়ে সেরা মাছ, রঙিন রঙিন fish. Radiant rock cod, cod মাছ, এগুলো ছোট ছোট mini cod. Flower horn cichlid, flower horn cichlid মাছটি এই যে নীল আছে অনেক, একটি দেখছি এই মাছটি, অদ্ভুত সুন্দর মাছ, অনলি ওয়ান পিস।
এটা কি আলাদা টিকিট না এটা আপনাদের? একজন 50। এই যে। তো আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মাছ যেগুলো লাইভ ফিশিং সেগুলো দেখা শেষ করলাম। এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে 3D fish এবং আরও কিছু তাদের অন্যান্য টিকিট সিস্টেম আছে, সেগুলো থেকে আপনারা নিতে পারেন। তো অ্যাকচুয়ালি আমার এইখানকার যে সামুদ্রিক মাছগুলো সেগুলো মাছের একটা দেখার একটা ইয়ে ছিল, সেটাই আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আমরা এখন বেরিয়ে যাব, এক্সিট। এই হচ্ছে তাদের একটা স্টোর আছে, এখানে বিভিন্ন ধরনের সুভেনির আছে, নিতে পারেন। আমরা এক্সিট করবো এদিক দিয়ে। তো প্রিয় দর্শক, এই ছিল কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম ঘুরে দেখলাম, যেখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং অনেক অনেক আনকমন মাছ। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।